দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা তাদের ফুটবলের জন্য বিখ্যাত। সতেরো হাজার কিলোমিটার দূরের এই দেশটির সাথে বাংলাদেশের মানুষের পরিচয় ফুটবলের মাধ্যমে। সর্বকালের সেরা ফুটবলার মেসির দল বিশ্বকাপ শিরোপা জেতার পর থেকে দুই দেশের বন্ধুত্ব যেন আরও গভীর হয়েছে। বাংলাদেশে আর্জেন্টিনার এত বিপুল ভক্ত থাকলেও ফুটবলের বাইরে আর্জেন্টিনা সম্পর্কে আমরা খুব কমই জানি। আর্জেন্টিনা দেশটি আসলে কেমন সে সম্পর্কে আলোচনা করা হবে কতেকুড়ির এ পর্বে। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার দক্ষিণ অংশের প্রায় পুরোটা জুড়ে অবস্থিত। আয়তনের দিক থেকে এটি বিশ্বের অষ্টম বৃহত্তম এবং দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। আর্জেন্টিনার আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে আর্জেন্টিনা বাংলাদেশের চেয়ে প্রায় উনিশ গুণ বড়। তবে আর্জেন্টিনার জনসংখ্যা বাংলাদেশের জনসংখ্যার মাত্র চার ভাগের এক ভাগ। বর্তমানে আর্জেন্টিনার জনসংখ্যা প্রায় সাড়ে চার কোটি। আর্জেন্টিনা মূলত খ্রিস্টান প্রধান দেশ। এই দেশের একানব্বই শতাংশ মানুষই খ্রিস্টান। বাকিদের মধ্যে চার শতাংশ হিন্দু, দুই শতাংশ মুসলিম এবং অন্যান্য ধর্মের লোক এখানে বসবাস করে। আর্জেন্টিনায় মানব বসতি শুরু হয়েছিল অনেক আগে থেকে, এমনকি এখানে আদি প্রস্তর যুগের মানব বসতির নিদর্শন পাওয়া গেছে। তবে আধুনিক আর্জেন্টিনার ইতিহাস শুরু হয়েছে ষোলো শতকে স্পেনের উপনিবেশ স্থাপনের মধ্য দিয়ে। সতেরোশো ছিয়াত্তর সালে এই অঞ্চলে স্পেন সাম্রাজ্যের অধীনে লিও দে প্লাতা উপরাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। সেই উপরাজ্য থেকেই পরবর্তীতে আধুনিক আর্জেন্টিনা দেশটির উত্থান ঘটে। প্রায় তিন শতাব্দী ধরে ঔপনিবেশিক শাসনের পর আঠারোশো দশ সালে স্পেনের কাছ থেকে স্বাধীন হওয়ার জন্য দেশটিতে বিপ্লব শুরু হয়। উনিশশো ষোলো সালে নয় জুলাই আর্জেন্টিনা নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। তারপর দীর্ঘ বিপ্লবের পর আঠারোশো আঠারো সালে স্পেনের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আর্জেন্টিনা বিজয়ী হয়। স্বাধীন হওয়ার পর দেশটিতে বেশ কিছু গৃহযুদ্ধ সংঘটিত হয়েছে। শেষ পর্যন্ত আঠারোশো একষট্টি সালে অনেকগুলি অঙ্গরাজ্য মিলে একটি ফেডারেশন গঠিত হয়। সে সময় আর্জেন্টিনা পুনর্গঠিত হওয়ার পর বুয়েনোস আইরেসকে দেশটির রাজধানী হিসেবে গ্রহণ করে। সেই buenos aires এখন পর্যন্ত আর্জেন্টিনার রাজধানী হিসেবে রয়েছে। আর্জেন্টিনায় শান্তি এবং স্থিতিশীলতা আসার পর ইউরোপের বিপুল সংখ্যক অভিবাসী দেশটিতে পাড়ি জমায়। ইউরোপ থেকে আসা জনসংখ্যার কারণে আর্জেন্টিনার সামাজিক এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে ব্যাপক পরিবর্তন আসে। উনিশ শতকের শেষের দিকে আর্জেন্টিনায় ব্যাপক কৃষি বিপ্লব এবং শিল্প বিপ্লব শুরু হয়। দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে আর্জেন্টিনাতে প্রথম শিল্পায়ন শুরু হয়েছিল। সে কারণে দীর্ঘদিন আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার সবচেয়ে ধনী দেশের মর্যাদা টিকিয়ে রাখতে পেরেছিল। তৎকালীন সময়ে আর্জেন্টিনার নাগরিকরা ইউরোপের দেশগুলোর সমমানের জীবনযাত্রায় অভ্যস্ত ছিল। ব্যাপক অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের ফলে বিংশ শতকের শুরুর দিকে আর্জেন্টিনা বিশ্বের সপ্তম ধনী দেশে পরিণত হয়। আর্জেন্টিনার সেই সমৃদ্ধি অর্থনীতির পতন ঘটে উনিশশো চল্লিশের দশকে, কারণ তখন থেকে আর্জেন্টিনায় ভয়াবহ মুদ্রাস্ফীতি দেখা দেয়। এখন পর্যন্ত আর্জেন্টিনা তাদের অর্থনীতির পুনরুত্থানের চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আর্জেন্টিনা মূলত একটি নগর কেন্দ্রিক রাষ্ট্র। দেশটির জনসংখ্যা প্রায় বিরানব্বই শতাংশ লোকই শহরে বাস করে। আর্জেন্টিনার অর্ধেকেরও বেশি লোকের বাসস্থান গড়ে উঠেছে মাত্র দশটি শহরে। এসব শহরের মধ্যে প্রধান কেন্দ্র হল রাজধানী buenos aires. বর্তমানে buenos aires দক্ষিণ আমেরিকার সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে অন্যতম। তবে অসাধারণ স্থাপত্য শৈলীর কারণে বুয়েনোস আইরেসকে প্যারিস এবং রোমের সাথে তুলনা করা হয়। এই শহরের রাস্তাগুলো মনোমুগ্ধকর। পৃথিবীর সবচেয়ে প্রশস্ত রাস্তাটিও রয়েছে এখানে। এছাড়াও আর্জেন্টিনার প্রধান শহরগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Mar del Plata, La Plata, Bahia Blanca, Rosario, Cordoba, Neuquén. আর্জেন্টিনার দেশটির মতো এর অর্থনীতিও বেশ বৈচিত্র্যপূর্ণ। প্রাকৃতিক সম্পদের সহজলভ্যতা, রপ্তানিমুখী কৃষিখাত এবং বহুমুখী শিল্প এই দেশের অর্থনীতির প্রধান ভিত্তি। দক্ষিণ আমেরিকা মহাদেশে আর্জেন্টিনা দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। এই মহাদেশে অর্থনৈতিক শক্তির দিক থেকে আর্জেন্টিনার আগে রয়েছে শুধুমাত্র ব্রাজিল। কিন্তু অতীতে এই দেশটি বিশ্বের শীর্ষ দশটি ধনী দেশের একটি ছিল এবং কানাডা ও অস্ট্রেলিয়ার অর্থনীতির সাথে তারা রীতিমতো পাল্লা দিত। বর্তমানে দেশটিতে অধিক মুদ্রাস্ফীতির কারণে জনজীবনে অত্যন্ত দুর্ভোগ নেমে এসেছে। আর্জেন্টিনার ব্যাপক মুদ্রাস্ফীতি শুরু হয়েছিল উনিশশো আশির দশকে। Organisation of Economic Cooperation and ডেভেলপমেন্টের গবেষণায় দেখা যায়, আর্জেন্টিনার অর্থনৈতিক উন্নতি হলেও দেশটিতে দুই হাজার চব্বিশ সালে ষাট শতাংশ মুদ্রাস্ফীতি থাকবে। আর্জেন্টিনার পশ্চিম দিকে রয়েছে আন্দিজ পর্বতমালা এবং চিলি, উত্তরে বলিভিয়া এবং প্যারাগুয়ে, উত্তর পূর্বে ব্রাজিল, পূর্ব দিকে দক্ষিণ আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণে রয়েছে ড্রেক প্রণালী। আর্জেন্টিনার ভূপ্রকৃতি এবং জলবায়ু অত্যন্ত বিচিত্র। দেশটির একটি বড় অংশ জুড়ে রয়েছে আন্দিজ পর্বতমালা। এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ আকানকাগুয়া আর্জেন্টিনায় অবস্থিত। এটি এশিয়া মহাদেশের বাইরে থাকা দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। তবে বেশিরভাগ লোক দেশটির মধ্যভাগে অবস্থিত বিশাল উর্বর পেইরি সমভূমির পাম্পাস শহরে বসবাস করে। পাম্পাস এই দেশটির অধিকাংশ কৃষি সম্পদ উৎপন্ন হয় এবং এখানেই দক্ষিণ আমেরিকার বিখ্যাত কাউবয় গাউসোদের আবাসস্থল। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।